হেলদি ভাবে আপনার কিছু সাউন্ড নেই। বড় ভাই, মঙ্গোলিয়া উলানবাটার শহর সম্বন্ধে আপনি কিছু বলেন ভাই, কিরকম লাগে?
আহ, মঙ্গোলিয়ার উলানবাটার শহরটা একটা জিনিস আমার খুব ভালো লাগছে। এরা এদের আহ, সব মানুষদেরকে নিয়ে খুব চিন্তা করে, মানে আরবান নিয়ে অনেক চিন্তা করছে। কীরকম যে এদের আসলে দেখা যায় যে বাচ্চাদের খেলার জায়গা বলেন অথবা পার্ক বলেন, আহ, বিনোদনের যে জায়গাগুলো বলেন, এই ব্যবস্থাগুলো আসলে খুবই চমকপ্রদ ব্যবস্থাপনা আমি বলবো। কারণ আহ, এই জিনিসটা তারা খুব সুন্দর করে মেনটেন করছে।
হুম হুম
আর আরেকটা জিনিস বলার আছে, ভালো দিক তো বললাম, খারাপ দিক ঠিক বলবো না। এরা আসলে এখনো অনেক কনস্ট্রাকশনের কাজ করছে এবং অনেক কিছুদিনের মধ্যে আমার যেটা ধারণা, এটা একটা অন্য আরো অনেক উন্নত শহরে পরিণত হবে আসলে, এতটুকুই।
হুম তো ভাইয়া মঙ্গোলিয়ার কিছু খারাপ সাইডও বলতে হবে, কারণ আপনি যেহেতু অবস্থান করতেছেন, ভালো সাইড বলছেন, এখন একটু খারাপ সাইডও বলেন। কোন কোন সাইডটি আপনার কাছে খারাপ লাগছে? না, আপনি এটা পার্সোনাল, এটা হ্যাঁ পার্সোনাল।
আহ, আচ্ছা, খারাপ সাইড আসলে মঙ্গোলিয়ার আমি বলবো যে আসলে আমরা যেটা জানি যে নাক বোচা জাতি যারা, আহ, এরা আসলে একটু কাজ পাগল হয়, মানে কর্মটাকে এরা খুব এত সিরিয়াস ভাবে দেখে, মাঝে মধ্যে এটা আমার কাছে একটু অতিরিক্ত মনে হয়।
হুম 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 ইয়া ইয়া হুম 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 হুম
আহ, মানুষ তো কাজ করবেই, কিন্তু তার নির্দিষ্ট সময় আছে, সময়সীমা আছে।
হুম হুম
কিন্তু অনেক সময় এরা এই সময়সীমাটাকে লক্ষ্য করে না, অতিরিক্ত কাজ করতে চায়।
হুম হুম
এই জিনিসটা অতিরিক্ত কাজ করা ভা- খারাপ আমি সেটা বলবো না, কিন্তু যেটা এরা করে সেটা একটা লেভেলে আমি একদম লেভেলহীন বা অত্যাচার লেভেল লাগে।
হুম হুম
তো এই জিনিসটা আমার মঙ্গোলিয়ার খুব একটা ভালো লাগে না আসলে, এটা কাজ পাগল বেশি এরা।
আচ্ছা ভাইয়া,
মানে কাজ পাগল হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত কোনো জিনিসই তো আসলে ভালো না, এটাই আর কি, এটুকুই। আর খারাপ দিক আরো আছে, যেমন শহরের কিছু কিছু আহ, জায়গা আমি দেখছি যে খুব যে একদম উন্নত বা এরকমও না।
বলেন বলেন।
আমরা যেরকম মানে আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটা আহ, মোটামুটি ভালোই আছে, কিন্তু এখানে আসলে কনস্ট্রাকশনের এখনো অনেক কাজ আছে, উন্নতির আরো অনেক জায়গা আছে।
হুম হুম হুম
আর এদের টাকার মানও কিন্তু আসলে বাংলাদেশের চেয়ে অনেক কম।
হুম হুম
সেদিক দিয়ে দেখতে গেলে মঙ্গোলিয়া আহ এসব দিকটি খারাপ আমার কাছে মনে হয় আর কি। এই তো।
ওকে ভাই, আর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করি।
হুম হুম।
মঙ্গোলিয়া মানে আপনি যদি কাজে ভুল করেন তাহলে কিরকম শাসায়?
আহ, মঙ্গোলিয়ানরা আসলে কাজে ভুলটাকে খুব একটা একসেপ্ট করে না।
হুম হুম
মানে আপনি যদি এদেরকে বলেন যে আমি খুব দ্রুত শিখবো, এটা খুশি হয়, কিন্তু সেই দ্রুততাকে তারা অতি দ্রুততম মনে করে।
হুম মানে কতদিন সময় দিতে পারে অ্যাকচুয়ালি আপনার জ্ঞানে মনে হয় যে মঙ্গোলিয়ারা একশো এক সপ্তাহ?
আমার কাছে এরা এ- এ- এক সপ্তাহ না, এরা হয়তোবা আপনাকে দেখার জন্য দশ দিন বারো দিন এরকম একটা সময় নেয়, এবং এটা আসলে আমি মনে করি খুবই কম সময়।
হুম হুম হুম
কারণ যে কোনো মানুষ যে কোনো দেশে প্রথম গিয়ে আহ, তার ম্যাচিং করা পরিবেশের সাথে, তার পরিবার ছেড়ে গেছে, বাংলাদেশে রেখে আসছে, সবকিছু মিলায় তার আসলে একটু সময় আর হুম, তাকে আর একটু সময় দেওয়া উচিত আসলে।
হুম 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 হুম
এই সময়টা মঙ্গোলিয়ানরা আসলে দিতে চায় না, এটাও এদের একটা খারাপ দিক, অত্যন্ত খারাপ দিক।
হুম হুম
তবে এরা আরেকটা জিনিস আছে, এরা হচ্ছে মুখে তেমন কোনো কথা বলবে না, হঠাৎ হাসি খুশিও না, আবার মুখেও তেমন কথা বলবে না, কিন্তু দশ দিন পরে হঠাৎ করে আপনাকে ডেকে বলবে যে আপনাকে তো আমাদের হচ্ছে না, হ্যাঁ গো টু বাংলাদেশে চলে যাও।
হাসি খুশি না, গো টু বাংলাদেশ।
তো এই জিনিসটা আসলে খুবই প্যাথেটিক, কারণ একটা ওয়ার্নিং থাকে, ওয়ার্নিং দেওয়ার মতো ব্যাপার থাকে, তাকে সাবধান করার ব্যাপার থাকে।
ইয়া হুম হুম
তবে তারা হেল্পফুল, এটা সত্য, কিন্তু তাদের ওই জিনিসটা আমার খুব খারাপ লাগছে যে তারা হুট করে ডেকে বলবে যে তুমি আর নাই, তুমি ফায়ার্ড।
হ্যাঁ,
এটা আসলে ঠিক না,
মানে এই জিনিসটা খুব আশ্চর্যজনক।
উইয়ার্ড, খুবই উইয়ার্ড।
আপনি যে কাজ করতেছেন হঠাৎ করে ওইখান থেকে ডাইকা বললো আপনাকে বাংলাদেশ চলে যেতে হবে, মানে কোনো একটা কোনো কিছু বলবে না হঠাৎ করেই।
হ্যাঁ, এটা খুবই উইয়ার্ড লাগে আমার কাছে। না, কোনো কিছু বলতে হঠাৎ। তবে একটা জিনিস ভালো মঙ্গোলিয়ানদের, এরা আপনাকে কখনো ঠকাবে না, এই জিনিসটা ভালো এদের, এটা এটা এদের থেকে শিখার আছে।
রাইট। হুম,
কিন্তু কিছু ব্যাপার আছে যেটা খুবই দুঃখজনক, যেটা বললাম আমি আগেও, যে হঠাৎ করে না, হঠাৎ করে
মানে আপনাকে মুখে কিছু বলবে না, জাস্ট আপনার সময় আপনার দেখবে আপনি কাজে কোথাও কোনো ভুল করতেছেন কিনা, সিসি ক্যামেরা দেখে আপনাকে পাঠিয়ে দিবে, কিন্তু মুখে কোনো ওয়ার্নিং দিবে না,
হ্যাঁ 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 পাঠিয়ে দিবে, এটা নো ওয়ার্নিং দেবে না বা অনেক কোনো রকম গালাগালি করবে না, কিছুই করবে না, আর আপনাকে ঠকাবেও না, এটাও সত্য।
গালাগালি করবে না, হুম, ঠকাবেও না।
কিন্তু ওই যে ওই জিনিসটা খুব উইয়ার্ড, বারবার বলতেছি আমি যে হঠাৎ করে আপনার কাছে চলে আসবে যে আপনি চলে যাচ্ছেন।
হুম, ফ্লাইট আপনার, আপনি চলে যাচ্ছেন, কিন্তু আপনাকে কখনো গালাগালি মারামারি এগুলো এগুলো করবে না, কোনো শাসাবে না, কোনো কিছু না, প্রেশার দেবে না,
হ্যাঁ, এই তো, না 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 এগুলা না। এবং আপনি যে দশ দিন আপনাকে যে অবজার্ভ করতেছে, সেই অবজারভেশনটা যে আপনার সাথে হাসি মুখেই তারা থাকবে, আসলে আপনি বুঝতেও পারবেন না।
বুঝতে পারবেন না।
এটাই ভয়ঙ্কর কিন্তু আসলে,
মানে আমাদের বাসায় যেটা বলে আর কি, যাদের মিষ্টি কথা, হ্যাঁ, তাদের রূপটা অনেক ভয়ঙ্কর হয়।
ভয়ঙ্কর।
মানে মঙ্গোলিয়ান হচ্ছে এই প্রকৃতির, যাদের মিষ্টি কথা ওরা হচ্ছে ভয়ঙ্কর রূপের মানুষ।